তো হাই বন্ধুরা, তো দীপাবলি তো চলে গেছে, কালী পুজো চলে গেছে, তো লাইট তো গোটানোর পালা, কিন্তু এখানে লাইটটা কিসের জন্য নিয়ে এসেছি তাই না? তো এই লাইটের মাধ্যমে কিন্তু আজকে আমরা জানবো বিশেষ্য বিশেষণ, ঠিক আছে? তো শুরুতেই দেখতে পাচ্ছ বোর্ডে বিশেষ্য। হ্যাঁ, এই বিশেষ্য জিনিসটা কি? বিশেষ্য মানে বলে রাখি, এটা মানে হচ্ছে নামপদ। নামপদ বা নাম, একদম সোজা কথা, বিশেষ্য মানে নাম বোঝায়, যে কোনো জিনিসের নাম মানে সেটা কি হবে? বিশেষ্য। আর এটার ইংরাজি কি? নাউন। ইংরাজি কি? নাউন। যেমন এইটার নাম কি? এটা একটা মার্কার পেন, এটার নাম পেন, তাহলে এটা কি হবে? পেন মানে বিশেষ্য, ঠিক আছে, পেন। এইটা একটা লাইট, এইটা একটা কি লাইট, এটাও কিন্তু বিশেষ্য, লাইট। এইগুলো হচ্ছে পেন মানে কলম, সেই কলম পেন একই, এটাও তাহলে কি কলম। এই প্রত্যেকটা জিনিস কিন্তু কি নাম বোঝাচ্ছে। যেমন এইটা একটা কাগজের টুকরো মানে কাগজ, এটাও একটা নাম। তাহলে বোঝা গেল যে কোনো জিনিসের নাম মানে সেটারই ভালো নাম হচ্ছে বিশেষ্য। আমাদের যেমন প্রত্যেকের একটা করে ডাক নাম থাকে, একটা করে ভালো নাম থাকে। তো আমরা সাধারণত ডাক নামে চিনি, অনেক সময় ভালো নাম শুনলে অবাক হয়ে যাই, তারপরে বলি এটা কি ওর নাম নাকি? একইভাবে কিন্তু আমরা নাম তো চিনি, নাম, কিন্তু এটারই যে ভালো নাম বিশেষ্য, এই নামেরই কি ভালো নাম কি বিশেষ্য। এবার বিশেষণ জিনিসটা কি? এবার প্রত্যেকটা জিনিস একটু আগে কি দেখলাম? নাম দেখলাম, প্রত্যেক জিনিসের নাম আছে। তো সেই নামটার কিন্তু সে নাম ভালো মন্দ, সে একটা গুণ, তার রং হয়, এই প্রত্যেকটা জিনিস কিন্তু কে প্রকাশ করে? বিশেষণ। এর ইংরেজি কি? অ্যাডজেক্টিভ। এর কাজ কি তাহলে? এই বিশেষ্যর কাজ হলো নামটা বলা। এই বিশেষণের কাজ কি? সে ভালো মন্দ। যেমন আমি ভালো ছেলে না খারাপ ছেলে, কে বিচার করবে? এই ভালো খারাপ এইগুলো কি বিশেষণ। যেমন আমি তো একটা ছেলে, আমার ভালো খারাপ, আমি ভালো না খারাপ লেখা হয় ভালো ছেলে, তাহলে এই ভালো শব্দটা কি? বিশেষণ। এখানে যদি খারাপ লিখি, আমি তো ছেলে, ছেলে যেমন একটা নাম বোঝায়, তো এটার বিশেষণ কি? এই যে বিশেষণ, খারাপটা বোঝাচ্ছে আমার ভালো কিংবা খারাপ, তাহলে খারাপটা কি এখানে? বিশেষণ, ঠিক আছে? তো বিশেষণ জিনিসটা, তাহলে বিশেষণের কাজ কি? আমাদের ভালো মন্দ, দোষ গুণ রং এগুলোকে কিন্তু বলা বা প্রকাশ করা, সেটাই হচ্ছে বিশেষণ। তাহলে আবার বলি, বিশেষ্য মানে নাম বোঝাবে, আর বিশেষণ মানে আমাদের দোষ গুণ, আমি ভালো খারাপ যেই শব্দটার দ্বারা বোঝাবে সেইটাই হচ্ছে বিশেষণ। তাহলে সবার প্রথমে লাইট দিয়ে দেখি। এই যে লাইট, এইটার নাম তো লাইট জানলাম, তাহলে লাইট শব্দটা কি একটা বিশেষণ, এই বিশেষ্য। আর লাইটটা কেমন?
লাইটটা কিন্তু বিভিন্ন রকমের, বিভিন্ন রকম রঙের, তাহলে এটা কি বলি আমরা? রঙিন। তাহলে লাইটটা কি রঙিন, তাহলে রঙিনটা কি হবে? রঙিনটা কিন্তু বিশেষণ। এই রঙিন শব্দটা দিয়ে কিন্তু এই যে আমরা লাইটের কি কালার, কি রং, সেগুলো কিন্তু জানতে পারছি। তাহলে এই রঙিনটা কি এর বিশেষণ, ঠিক আছে। একইভাবে আমরা কলম দেখেছিলাম, এই যে কলমগুলো, এটা একটা কলম, তো এটার বিশেষণ কি? এই যে কালো, এটার রং কি কালো। এই পেনটার বিশেষণ কি? এটাও একটা পেন, কলম, এর বিশেষণ কি? সাদা, সাদা পেন। তাহলে পেনটা হচ্ছে, কলম হচ্ছে বিশেষ্য, আর সাদাটা কি বিশেষণ। এইখানে একটা পেন আছে সবুজ, ঠিক আছে। তাহলে পেন, এটা তো একটা পেন নাম, তাহলে এর গুণ কি? সবুজ, এটা সবুজ, তাহলে সবুজটা কি বিশেষণ, ঠিক আছে। তাহলে প্রত্যেকটা জিনিসের নাম মানে হচ্ছে বিশেষ্য, আর এটা কেমন সেটা কে বোঝাবে? বিশেষণ। এইটা যেমন একটু আগে কি বললাম, কাগজ, এটা একটা কাগজ, এই কাগজটার রং কি? এটাকে বলবো আমরা সাদা কাগজ। তাহলে কাগজটা চলে যাবে বিশেষ্যের ঘরে, কাগজ মানে নাম, আর এটার বিশেষণ কি? সাদা, ঠিক আছে। যেমন এই যে আমি যেই মার্কার পেনটা দিয়ে লিখছি, এইটার মুটকিটা কি? এটা কিন্তু একটু, এটা একটা মুটকি, এটার নাম কি? মুটকি, আমরা এটা মুটকি নামেই চিনি। তো এইটা কালার কি, মানে রং কি? ব্লু মানে নীল, তাহলে নীলটা কি? এটার নীলটা কিন্তু বিশেষণ। তাহলে বোঝা গেল বিশেষ্য মানে নাম বোঝাবে যে কোনো জিনিসের, আর বিশেষণ মানে কি তার ভালো মন্দ দোষ গুণ প্রত্যেকটা জিনিস কে বোঝাবে? এই বিশেষণের কাজ। যেমন আরেকটা লিখি আমরা, ফুল লিখি, ফুলটি সুন্দর, ফুলটি সুন্দর, এই যে ফুল, এই ফুলটা কি একটা ফুলের নাম বোঝাচ্ছে, তাহলে এটা কি বিশেষ্য। এই যে সুন্দর, ফুলটা কেমন, ভালো খারাপ কে বোঝাচ্ছে? যে সুন্দর শব্দটা, তাহলে সুন্দরটা কি? এই ফুলের কিন্তু দোষ গুণ বোঝাচ্ছে, তাহলে ফুলটা কি হবে? বিশেষণ। যদি এখানে লিখতাম সাদা ফুলটি সুন্দর, যদি লিখতাম সাদা ফুলটি সুন্দর, অনেক সময় আমরা সাদা ফুল দেখি তখন কি বলি? সাদা ফুলটি সুন্দর। তাহলে সাদাটা কি? এটাও কিন্তু বিশেষণ। এই ফুলটারই কিন্তু রংটা বোঝাচ্ছে যে কি রঙের, লাল ফুলও হতে পারতো, তাহলে লালটা হতো বিশেষণ। তাহলে বিশেষ্য মানে কি? নাম বোঝাবে, আর বিশেষণ মানে কি? তার দোষ গুণ অবস্থা। এইটাকে যেমন বলে পয়েন্টনার, তাহলে এটার নাম কি? পয়েন্টনার। তো এটার বিশেষণ দেখো, দোষ গুণটা রং বোঝাবে কে?
এটা রংটা মানে রংটা কি রঙের? হলুদ, তাহলে হলুদটা কি বিশেষণ। এটা যেমন খুব শক্ত, পয়নাটা তো কেমন কেমন পয়নাটা শক্ত, তাহলে শক্তটাও কি, এটা কিন্তু একটা বিশেষণ। তাহলে বিশেষ্যর কাজ হচ্ছে তার নামটাকে বলা, এবং বিশেষণের কাজ কি, তার দোষ গুণ আকার প্রত্যেকটা জিনিস কিন্তু বিশেষণের কাজ। তো এই ছিল আজকে আমাদের বিশেষ্য এবং বিশেষণ। তো বিশেষ্য বিশেষণ নিয়ে আরও কিছু আলোচনা আছে, এটা পরের ভিডিওয়ে আলোচনা করব। টাটা।